আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের লসাগু গসাগু এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতায় অনুশীলনীর যে ৭ নম্বর অঙ্ক আছে সেই ৭ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এই ৭ নম্বর অঙ্কে বলছে দশমিক ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো। এর আগে আমি সাধারণ ভগ্নাংশের যে লসাগু গসাগু ছিল সেগুলো নির্ণয় করেছি। আজকে দশমিক ভগ্নাংশের লসাগু নির্ণয় করব। পরবর্তীতে ৮ নম্বরে গসাগু আছে, সেটা পরবর্তী দিনে আলোচনা করব। আজকে ৭ নম্বর অঙ্কের সমাধানগুলো করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। তো চলো মূল আলোচনায় চলে যাই। ১ নম্বর অঙ্কে ০.২ ও ০.৩ এই ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করতে হবে। এই ১ নম্বর অঙ্কের এই দশমিকগুলো উঠাই আমরা একে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হলে আমরা লিখব প্রথমে ১ নম্বর অঙ্ক। এটা ১ নম্বর অঙ্ক হচ্ছে দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি। তাহলে দশমিক ভগ্নাংশগুলো কত? ০.২ ও ০.৩। একে আমরা দশমিক উঠাই দেব ২/10 ও ৩/10। কিভাবে হলো? এই দশমিকের জন্য ১ আর দশমিক পরে একটা সংখ্যা, তাই একটা শূন্য। এখানেও দশমিকের জন্য ১ আর দশমিকের পরে একটা সংখ্যা, তাই একটা শূন্য। তাহলে আমরা এখন লক্ষ্য করব এটা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল। তার মানে এই দুইটা অঙ্কেরই হর কিন্তু ১০। এবার আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের যেই লসাগু গসাগু নির্ণয় করেছিলাম সেই নিয়মে আমরা চলে যাব। যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু নির্ণয়ের নিয়ম হচ্ছে প্রথমে লবগুলোর লসাগু নির্ণয় করা। তাহলে এখানে লব হচ্ছে লব ২ ও ৩ এর লসাগু কত? এর লসাগু হচ্ছে ৩ দুগুণে ৬, ৬ হবে লসাগু। এবার আমরা এই লসাগু সমহর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু নির্ণয়ের সূত্র কি জানি? লসাগু নির্ণয়ের সূত্র সমান লবগুলোর লসাগু বাই হর, লবগুলোর লসাগু বাই কত? হর, এটা আমরা জানি। এবার লবগুলোর লসাগু আমরা কত বের করলাম? ৬। তাহলে এখানে ৬ আর হর কত হবে? হর ১০। এবার একে আমরা কাটাকাটি করব। কাটাকাটি করলে ২ দিয়ে কাটলে ৩ দুগুণে ৬, ৫ দুগুণে ১০। এবার ৩/৫, এটা আমাদের লসাগু। কিন্তু একে আমরা আবার দশমিক আকারে প্রকাশ করব। এই দশমিক ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে বলেছে, তাই দশমিক আকারে প্রকাশ করতে হলে আমাদের এখানে করব ৩/৫, তাহলে ৩ নেব, এখানে যাচ্ছে না তাহলে এখানে দশমিক নেব, এখানে একটা শূন্য, তাহলে ৫ ছক ৩০, এবার আমাদের লসাগু হলো কত? লসাগু সমান 0.6। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা 2 নম্বর অঙ্ক করব। 2 নম্বর অঙ্ক বলছে 1 ও 0.5। এই 2 নম্বর অঙ্কে আমরা কি করব? 2 নম্বর অঙ্ককে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে এখানে আছে 1 আর এখানে আছে কত? 0.5। একে আমরা যদি 1/1 করি, 1/1 সমান, একে যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে কত হবে? হবে হচ্ছে 10/10। আর 0.5 একে যদি আমরা কি করি, এই 0.5কে যদি আমরা দশমিক উঠাই দিই তাহলে 10 হবে। এই যে 5, দশমিকের জন্য 1 আর দশমিকের পরে একটা সংখ্যা, তাই একটা শূন্য। এবার আমাদের লক্ষ্য করতে হবে এটা হচ্ছে 10/10 আর এটা 5/10। সমহর বিশিষ্ট ভগ্নাংশ কিন্তু রূপান্তর হয়ে গেল। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশের নিয়ম কি? লবগুলোর লসাগু, লবগুলোর লসাগু কত? লসাগু লব কত? 10 আর 5। তাহলে আমরা এখানে 10 আর 5-এর লসাগু এখানে 5 দিয়ে যাচ্ছে, 5 দুগুণে 10, 5 একে 5, তার মানে 5 দুগুণে 10। লসাগু হলো কত আমাদের? 10। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু নির্ণয়ের সূত্র হচ্ছে লসাগু সমান কত? লবগুলোর লসাগু, লবগুলোর লসাগু আমাদের কত বের হলো? 10, আর হর এখানে 10, 10 10 কেটে গেলে হচ্ছে 1, তাহলে আমাদের উত্তর হবে 1। এটাই আমাদের কিন্তু উত্তর। এবার 3 নম্বর অঙ্ক করব। 3 নম্বর অঙ্কে 3 ও 1.5, এটাকেও আমরা দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে 3 ও 1.25, আমরা 3 নিচে মনে করব 1 আছে, একে কি করব? 3 গুণ 100 দিয়ে গুণ করব, তাহলে এখানে 1 গুণ 100 আমাদের কত হবে? 300/100। আর এটা কত? এটা হচ্ছে 125, আমরা দশমিক উঠাই দেবো, দশমিক উঠাই দিলে 100 হবে। দশমিকের জন্য 1 আর দশমিকের পরে এখানে যেহেতু দুইটা সংখ্যা আছে তাই আমাদের দুইটা শূন্য হবে। তাহলে এই দুইটা ভগ্নাংশ কিন্তু সমহর বিশিষ্ট হয়ে গেল। এই সমহর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু আমরা কি, লবগুলোর লসাগু কি আমরা বের করব? লবগুলোর লসাগু সমান 300 আর 125, 300 আর 125-এর লসাগু আমরা এখানে বের করি। 5 দিয়ে করি, 5 ছক 30, 5 দুগুণে 10, 5 পাঁচা 25, আবার 5 দিয়ে যায় 5 বারং 60, 5 পাঁচা 25, আর যাবে না, 5 পাঁচা 25, 5 25 125, 125 এক আমরা 12 দিয়ে গুণ করব, 5 দুগুণে 10, 2 দুগুণে 4 5, 2 একে 2, এবার 5 একে 5, 2 একে 2, 1 একে 1, 0 0 এখানে কত হলো 5, 1500। আমাদের লসাগু হলো কিন্তু 1500। এবার আমরা লসাগু নির্ণয়ের সূত্র কি জানি? সমহর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু সমান লবগুলোর লসাগু কত হলো 1500, আর হর কত আমাদের এখানে 100, হর 100, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা 15। আমাদের উত্তর হবে কিন্তু 15। এই দশমিক ভগ্নাংশের লসাগু হচ্ছে 15। এই 3 ও 1.25 এর লসাগু বের হলো আমাদের 15। 4 নম্বর অঙ্ক করবো আমরা। 4 নম্বর অঙ্ককে প্রথমে দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে 2 আর এখানে আছে কত? এখানে আছে 0.004। একে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে এখানে 2/10 ও 1/1000। এখানে দশমিকের জন্য 1 আর দশমিক পরে তিনটা সংখ্যা, তাই এখানে তিনটা শূন্য হলো 1/1000 হলো 1000। এবার সমহর কিন্তু হয়নি, সমহর করতে হলে আমরা উপরে 100 দিয়ে গুণ করব, একেও 100 দিয়ে গুণ করব। গুণ করলে আর এটা কিন্তু এভাবেই থাকবে। তাহলে 200 বাই এখানে কত 1000 আর এখানে 1/1000, সমহর হয়ে গেল। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশের লবগুলোর লসাগু কত? এটা 4 হবে, 4/100। এই যে এখানে 4 আছে, 4। লবগুলোর লসাগু আমরা বের করব। লবগুলোর লসাগু সমান লব কত এখানে 200 আর এখানে 4। তাহলে আমরা 2 দিয়ে করব, 100 দুগুণে 200 আর 2 দুগুণে 4, এটা হবে হচ্ছে 2 দিয়ে আবার 50 দুগুণে 100, 2 একে 2, তাহলে 2 দুগুণে 4, 4 পাঁচা 20। আমাদের লসাগু হলো কিন্তু 200। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু সমান কি? লসাগু সমান লবগুলোর লসাগু কত 200 আর হর কত এখানে 1000। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 2/10 হচ্ছে 2/10। আমরা একে দশমিক ভগ্নাংশে রূপান্তর করব। 2/10, একে আমরা ভাগ করি, এর ভিতরে যাচ্ছে না, দশমিক নিলাম 0, এবার 10 দুগুণে 20। তাহলে আমাদের লসাগু কত হলো? লসাগু হচ্ছে 0.2। এটাই হচ্ছে 4 নম্বর অঙ্কের যে উত্তর সেই উত্তর। এবার আমরা 5 নম্বর অঙ্ক করব। 5 নম্বর অঙ্কে কি বলছে দেখি। 5 নম্বর অঙ্ক হচ্ছে 1.2 ও 0.18 একে এই দশমিক ভগ্নাংশ দ্বয়ের লসাগু নির্ণয় করতে হবে। তাহলে একে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি। একই রকম সবগুলো অঙ্ক দশমিক ভগ্নাংশে রূপান্তর করব। 1.2 ও 0.18, দশমিক উঠাই দেবো আমরা, 12/10 হবে ও 18 বাই 100। এবার সমহর করতে হলে 12 গুণ 10 আর নিচে 10 গুণ 10 ও 18 বাই 100। তাহলে আমরা এখানে পাচ্ছি 120 বাই 100 আর এখানে হচ্ছে 18 বাই 100। তাহলে লবগুলোর লসাগু কত আমরা বের করব? লবগুলোর লসাগু সমান 120 আর 18 এর লসাগু বের করব 2, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 3 দিয়ে করবো 3 কুড়ি 60 আর 3 তিরিকা 9, আর যাচ্ছে না, 3 দুগুণে 6, 3 6 18, 18 আর 20 আমরা গুণ করব, গুণ করলে আমাদের কত হবে 8 দুগুণে 16, তারপর 2 0 6 360, আমাদের লসাগু হচ্ছে কিন্তু 360। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু সমান কত? লসাগু সমান 360 বাই কত 100, মানে লবগুলোর লসাগু বাই হর, এখানে এটা এটা কাটা, তারপরে 18 দুগুণে 36 আর 5 দুগুণে 10, 18 বাই 5 হলো। এখানে 18 বাই 5 একে আমরা ভাগ করব, 3 পাঁচা 15, 3, এখানে যাচ্ছে না, 5 ছক 30, তো লসাগু আমাদের 3.6 হলো, 3.6 উত্তর। এবার সর্বশেষ যে অঙ্ক সেই অঙ্কটি আমরা করব। সর্বশেষ অঙ্ক 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্ক 0.2, 0.3 ও 0.4, একে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি 1.2, 0.2, 0.3 ও 0.4। এটাকে আমরা দশমিক উঠাই দেবো, 2 বাই 10 হবে, এটা 3 বাই 10 আর এটা হচ্ছে 4 বাই 10। এটা কিন্তু সবগুলোর হর একই আছে, তার মানে তিনটারই হর 10। এবার আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু নির্ণয়ের জন্য লবগুলোর লসাগু বের করব। লবগুলোর লসাগু সমান কত? এখানে লব 2, 6 ও 4, 2 6 4, এর লসাগু 2 1 2, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12 হলো। এবার লসাগু সমান কত? সমহর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু সূত্র আমরা জানি লবগুলোর লসাগু বাই হর, তাহলে লবগুলোর লসাগু আমাদের 12 আর হর এখানে 10, 6 দুগুণে 12, 5 দুগুণে 10, 6 বাই 5। একে আমরা আবার দশমিক ভগ্নাংশে রূপান্তর করি, 6 বাই 5, এখানে 6 1 5 1 5, 1 দশমিক নিলাম একটা শূন্য, এবার 5 দুগুণে 10, আমাদের লসাগু হবে 1.2 উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর পরবর্তীতে আমি 8 নম্বর যে অঙ্ক আছে দশমিক ভগ্নাংশের যেই গসাগু নির্ণয়, সেই গসাগু নির্ণয় করব। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।